সবুজ বিশ্বাস একটা কমেন্ট করছে নাপু শুনলাম এখন থেকে নাকি মেয়েরা যৌতুকের মামলা ও নারী শিশু নির্যাতন মামলা সরকারি করতে পারবে না সরকারি না মানে সরাসরি হ্যাঁ ঠিক আছে এখন থেকে কেউ মানে জুলাইয়ের এক তারিখ থেকেই গ্যাজেট পাস হয়েছে যে কোনো মেয়ে চাইলেই এখন সরাসরি আদালতে এসে যৌতুকের মামলা ও নারী নির্যাতনের মামলা করতে হবে না হ্যাঁ করতে পারবে আদালতে এসে তাদেরকে লিগেলেট অফিসে আগে অভিযোগ দিতে হবে এবং ওই অভিযোগ পেয়ে লিগেলেট অফিস কী করবে দুই পক্ষকে একসাথে ডাকাবে একটা তারিখ দিয়ে দুই পক্ষকে আদালতে ডাকাবে ডাকানোর পর এটা তাদের সমস্যার সমাধান করার চেষ্টা করবে দুই পক্ষকে আদালত শুনবে এখন যে মেয়ে সংসার করতে চায় তার জন্য তো কোনো যে আইনি পাস হোক তার জন্য তো কোনো সমস্যা নাই লিগেলেট অফিসেই যাইতে হোক আর আদালতে যাইতে হোক তার জন্য তো এটা বরঞ্চ আরও ভালো হয়েছে দেখা গেছে যে আদালতে লেন্দি মানে সময় সাপেক্ষ বিষয় ওই পক্ষকে ডাকায় যদি এটা সমাধা করা যায় সংসার সংসার করা যায় তাহলে তো আর আদালত তৈরি গড়াইতে হয় না মামলা তৈরি গড়াইতে হয় না এটাও মামলা এখানে যে অভিযোগ দিতে হবে দুই পক্ষকে ডাকানো হবে তখন দুই পক্ষের বক্তব্য আদালত শুনবে যেটা ভালো হয় সেটা সিদ্ধান্ত হবে যে না মানবে তার এই জিনিসটি এই আদেশ চলে যাবে তাই না এখন যে মেয়ে সংসার করতে চায় সে যদি যায়া বলে তখন হাজব্যান্ডকে ডাকানো হবে হাজব্যান্ডের পক্ষ থেকে কথাবার্তা হবে যেটা দেখা গেছে হাজব্যান্ড যদি গিলটি হয় তাহলে হাজব্যান্ডকে তার ওয়াইফ বুঝায় দেওয়া হবে আর যদি হাজব্যান্ড গিল্টি না হয় ওয়াইফ যদি মিথ্যা হয় সেক্ষেত্রে ওয়াইফকেও শুধরাতে সময় দেওয়া হবে দুই পক্ষই কিন্তু একটা আপোষে চলে আসবে যদি সংসার হয় এখান থেকেই হবে আর যদি সংসার না হয় এখান থেকেই দেনমোট দেওয়ার একটা ব্যবস্থা করে দিবে তো এইটা আমি মনে করি একটা ভালো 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 সাইট ভালো দিক আবার দেখা গেলো যে দেখা গেছে যে কেউই মানলো না কেউ কারো মানলো না অবাধ্য হয়ে গেল আদালত তখন কী করবে একটা আদেশ দিয়ে দিবে যার এই দিক আদেশ দিয়ে দিবে দুই পক্ষ মানাইতে পারতাছে না পক্ষের বিরুদ্ধে একটা আদেশ দিয়ে দিবে সেই আদেশের পরিপ্রেক্ষিতে মেয়ে গিয়ে বা ছেলে গিয়ে আদালতে মামলা করবে তখন এটা আদালতে চলমান মামলা হবে এর আগে এই প্রসেসগুলো করে নিতে হবে তো এটা এক দিক দিয়ে আমি মনে করি যারা সংসার করতে চায় তাদের জন্য ভালো আর যারা না করতে চায় দেখা গেছে অনেক মেয়েরা আছে ছেলেদেরকে অযথা হয়রানি করার জন্য আদালতে মামলা করে তাদের জন্য এটা খুবই মানে গুড নিউজ না ব্যাড নিউজ তারা চাইলেই আদালতে গিয়ে মিথ্যা মামলা করে ফুল ফ্যামিলিকে হ্যারাসমেন্ট করতে পারবে না আর কোনো ছেলেও আরেকটা মেয়ের পরিবারকে যায় অযথা হ্যারাসমেন্ট করতে পারবে না আমি মনে করি যে যারা মিথ্যার আশ্রয় নিয়ে আদালতে মামলা করে তাদের জন্য রাস্তা বন্ধ লিগেলেট অফিসে যে আগে ফেস টু ফেস হতে হবে তারপরে যা করার করতে হবে তো এই দিক থেকে আমি মনে করি যে এটা একটা ভালো উদ্যোগ আর আর যারা দেখা গেছে দুই পক্ষ যদি অনেক সময় যে কোনো জিনিসই তো সুফল আছে আবার কুফল আছে তো দেখা গেল যে দুই পক্ষ কোনোভাবেই আদালত ম্যানেজ করতে পারতেছে না ও বলতেছে অর এই সমস্যা ভালো হইতে হইব ওই পক্ষ বলতেছে অর এই সমস্যা ভালো হইতে হইব তাই এইটা তো আর আদালত মীমাংসা করতে পারবে না তখন আদালত কি করবে তখন ওই লিগেলের অফিস কী করবে আদালতে পাঠায় দিবে। তখন আদালতে এটা ফসলা হবে যে আর শাস্তি পাওয়ার কথা সে আদালতে শাস্তি হবে সবই ঠিক আছে শুধু প্রথমে আগে যায় লিগেলেটে এটা অবজেকশন দিতে হবে মানে অভিযোগ দিতে হবে আমি মনে করি এটা ভালো একটা উদ্যোগ এটা ভবিষ্যতে আরও ভালো ভালো হবে সবার জন্যই যারা বিপদগ্রস্ত তাদের জন্য এটা একটা ভালো উদ্যোগ কেউ আর সহজে মিথ্যাভাবে হ্যারাসমেন্ট হবে না আশা রাখি বুঝতে পারছেন ধন্যবাদ